তো আমি ভাইদেরকে বলবো আপনারা কিতাব খুলুন আলবাণীর একশো তেরো পৃষ্ঠা আর হুজতুল নবীর সাতষট্টি পৃষ্ঠায় লিখেছে রসুল্লাহর কবর রোজা বলে নেই রসুল্লাহর কবর তুলে ফেলে দিলে মানুষগুলো শেরে থেকে বাঁচত ভালো হতো তারপর আরেক কিতাবে লিখেছে সবুজ গম্বুজকে নিয়ে লেখা হয় কবি সাহিত্যিকরা লেখে সবুজ গম্বুজ নিয়ে কবিরা কবিতা আবৃত্তি করে নাচ তৈরি করে না তেরসুল বানায় সবুজ গম্বুজ নিয়ে সবুজ গম্বুজের দিকে মুসলমান তাকায় থাকে এই সবুজ গম্বুজটাকে ভেঙ্গে যদি সাত করে দেওয়া হতো মুসলমানগুলো গুলা সেরেক থেকে বাস্ত। আল্লাহর নবীকে সাফাতকারী নবীজি সারা কেউ সাফাত করতে পারবে না এই কথা মনে করা সেরেখ নবীজিকে ওসিলা দিয়ে দোয়া করা তাজিরুজ সাজেদের মধ্যে দেখুন আকামুল যে দেখুন নবীজিকে ওসিলা মনে করা সেরেক রসুল্লাহ রওজা জেয়ারত করার উদ্দেশ্যে যাওয়া সেরেক রসুল্লাহ রওজা ভাঙতে পারলে সবের কাজ বলে মনে করে তারা জান্নাতুল বাকি তারা ভেঙে দিয়েছে ষোলোটা মাজার ছিল জান্নাতুল বাকিতে গুম্বজওয়ালা মা ফাতে মাতুজারা হাজরতে হাসান হাজরতে আব্বাস আজওয়াজ মোতাহারাত ইমাম বাকের কারি না ফের ইমাম জাফর সাদেক সাহাবি উসমান ইবনে মাজুন ইব্রাহিম ইবনে রসুল সুফিয়া ফাতেকা আম্মাতুর জঙ্গে হাররা ওসমানজি নুরাইন ফাতেমা বিনতে আসাদ হালিমাতু সাদিয়া এই ষোলোটি রস ষোলোটি মাজার গুম্বুজ ছিল সবগুলা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে এবং গত দুই বছর হলো হুজুরের আব্বাজান আম্মাজানের মাজার শরীফ বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে খায় যাবার পথে আল্লাহর নবী সাহাবায় ক্রাম মুজাহিদিনকে বললেন তোমরা একটু দাঁড়াও আমি আমার বাবা মার সাথে দেখা করে আসি তারা দাঁড়াইলেন নিচে হুজুর পাহাড়ের উপরে গেলেন বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে বললেন খোদা কেয়ামতের দিন একটা উম্মতকে রেখে আমি বেশতে যাব না জাহান থেকে সবাইকে এক এক করে নিয়ে যাব কিন্তু আমার বাবা মাকে ছেড়ে আমি কি করে জান্নাতে যাও যাও আল্লাহ তালা বললেন তোমার বাবা মাকে দাও না কলে দাও তারা যদি গ্রহণ করে আমার অসুবিধা কি দাওয়াত দিলেন গ্রহণ করলেন কবর থেকে আওয়াজ আসলো বাবা আজ থেকে তুমি আমাদের ছেলে বাবা মা আত্মীয় নয় তোমার পরিচয় তুমি আমাদের নবী ও রসুল সেই মা আল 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 মাকামাতুস সুন্দসিয়া ফি তাসমিয়াতিল মুস্তাফাবিয়া এই কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সাইয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন হুজুরের আব্বাজান আম্মাজান নাজি পবিত্র এবং হুজুরের সঙ্গে জান্নাতে যাবেন এরা বলে